समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই যে দেখছেন মেহমান, নতুন অতিথি আমার বাড়িতে এসেছে। এই যে একটা জঙ্গল থেকে জাবড়া নিয়ে এলাম, ঘাস নিয়ে এনে দিলাম। এই যে আমার
यही नहीं, अभी और सुनिए।
থেকে আসার পর এসব দেখছি, দেখার পর এখান থেকে জঙ্গল থেকে ঘাস তুলে আনলাম, আনার পরে দিলাম।
বলেন কি?
মেহমানটাকে আমার দেখতে এসে এইরকম লাগছে, অনেক সুন্দর কিন্তু লাগছে আমার কাছে, খুবই ভালো। বকরিটা আমি কিনেছিলাম তিন হাজার টাকা দিয়ে। তিন হাজার টাকা দেওয়া কেনার পরে এই একটা বাচ্চা পেলাম।
আচ্ছা।
এই যে অনেক সুন্দর ফুটফুটে বাচ্চা। তো
Wow, very amazing!
আমার কাছে তো সেই লাগছে, অনেক সুন্দর। আগের যুগের লোকেরা বলতো ছাগল বকরি পাললে বাড়িতে লাভ হয়, লাভবান হওয়া যায়। তাই আজকে সত্যি লোকের কথা কাজে লেগে গেছে।
ও তাই নাকি?
অনেক সুন্দর একটা বাচ্চা পেয়েছি, কালো বাচ্চা। এই যে দেখছেন কালো সুন্দর বাচ্চা অনেক।